ওয়ালায়ালিন আশরে, আমি দশ রাতের কসম খেয়ে বলছি দশ রাত। মুফাসসিরিন বলেন এখানে দশ রাতের দ্বারা উদ্দেশ্য কি? দশ রাতের দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন, জিলহজ মাসের প্রথম দশ রাত। বলেন জিলহজ মাসের কি? জিলহজ মাস চিনেন? কোন মাস? কোরবানির মাস। এ ঠিক আছে। জিলহজ মাস কোন মাস? জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রথম নয় দিন। আল্লাহ নবী বলেন জিলহজ মাসের প্রথম দশ দিন যে কোনো মুসলমান ইবাদত করবে, মা মিন আমালিন মা মিন আমালিন ইয়ামালুহুন্নাল মুসলিমু, কোন মুসলমান যদি জিলহজ মাসের প্রথম দশ দিন ইবাদত করে, আহাব্বু ইলাল্লাহ, এটা না আল্লাহর কাছে সারা বছরের সমস্ত ইবাদতের চেয়েও শ্রেষ্ঠ। বলেন জিলহজ মাসের প্রথম দশ দিন, বলেন সারা বছরের সমস্ত ইবাদতের চেয়েও কি? সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, জিহাদও জিহাদের চেয়েও শ্রেষ্ঠ? আল্লাহর নবী বলেন হ্যাঁ, জিহাদের চেয়েও শ্রেষ্ঠ। এবার রাসূল বলেন ইল্লা রাজুলুন খারাজা বিমালিহি ওয়া নাফসিহি ফালাম ইয়ারজি মিনহুমা শাইআ। আল্লাহর নবী বলেন তবে হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয়ে গেল তার জান আর মাল নিয়া কোনোটাই আর ফেরত নিয়ে আসে নাই, আল্লাহ আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করছে, সে তার চেয়ে বেশি দামি। তাহলে এবার আজকে নিয়ত করেন, জিলহজ মাস আমাদের জীবনে পেছনে কতবার গেছে? হ্যাঁ, যার যার ষাট বছর তার কতবার গেছে? তো বিশ বছর গেছে গাছ নাবালেক অবস্থায়, অবুঝ অবস্থায়, আরো তো চল্লিশ বার গেছে। এবার রসুল বলেন জিলহজ মাসের যদি প্রথম দশ দিনে প্রথম নয় দিনে কোনো মুসলমান প্রতিদিন রোজা রাখে, একটা রোজা এক বছরের রোজার সমান। আর যদি এই রাতে আবাদত করে, একটা রাত লাইলাতুল কদরে জাগার সমান। এর আগে তো আমরা আপনাদের সাথে আমার আর দেখা হবে না, প্রসঙ্গক্রমে এই ওয়াজ আজকে করে দিলাম। যারা পারেন নিয়ত করেন, আমি জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখবো। হাত তোলেন, তোলেন। মুরব্বীরা না, মুরব্বীরা না, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ এই পর্যন্ত আমার হায়াত বাড়ায় দেন। কিসের উপরে নিয়ত করছেন বলেন? জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখবো তো ইনশাআল্লাহ। একদিন রোজা কত দিনের সওয়াব? এক বছরের। একদিন রোজা এক বছরের সওয়াব। প্রত্যেক বছর জিলহজ মাসের প্রথম সপ্তাহে বা জিলহজ এই জিল জিল কাদার শেষে আমি জিলহজ মাসের ফজিলতের উপরে বয়ান করি। আগার সুযোগ থাকলে এটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এটা আমার আজকের আলোচ্য বিষয় নয়। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি, আমি ফজরের কসম খেয়ে বলছি, আমি দশ রাতের কসম খেয়ে বলছি। তিন নাম্বার ওয়াশ শাফ'i, শাফ'i মানে জোড়, ওয়াল ওয়াতরে বেজোড়, জোড় আর বেজোড়ের কসম খেয়ে বলছি। সারা পৃথিবীতে আল্লাহ যত মাখলুক বানিয়েছেন সমস্ত মাখলুক আল্লাহ জোড়ায় জোড়া বানিয়েছেন, শুধুই একজন শুধু বেজোড়, আল্লাহ তাআলা বেজোড়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কি? আল্লাহ হলেন বেজোড়, আর সারা দুনিয়ার সমস্ত মাখলুক কি? তাইলে বোঝা গেছে ওয়াশ-শাফ'i মানে মুফাসসিরিন বলেন ওয়াশ-শাফ'i মানে সমস্ত মাখলুকাতের কসম খেয়ে বলছি, ওয়াল ওয়াতরে মানে আমি রব আমার নিজের কসম খেয়ে বলছি। তাহলে জোড় আর বেজোড়, জোড় মানে কি? সব মাখলুকাত, আর বেজোড় মানে কি? শুধু আল্লাহ। এটা আমি আর তাফসীর করতে যাব না, আমার হাতে সময় কম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতরি। এবার পঞ্চম নাম্বার ওয়াল লাইলি ইযা ইয়াসরি, আমি রাতের কসম খেয়ে বলছি, ওয়াল লাইলি আমি রাতের কসম খেয়ে বলছি, ইযা ইয়াসরি রাত যখন চলে, রাত রাত আর দিন নির্জীব, নির্জীব, এটা কোনো প্রাণ নাই, কিন্তু রাত আর দিন চলে। সুবহানাল্লাহ বলেন। এটা নিষ্প্রাণ, তবে কি করে বলেন? তবে চলে, চলে। যে যদি জিজ্ঞেস করা হয় আচ্ছা প্রাণ নাই নিষ্প্রাণ চলে, এটা কোন জিনিস? বলতে হবে রাত আর দিন। রাত আর দিন কি করে? এই জন্য আরেক জায়গায় আছে ওয়াল্লাইলি ইযা আদবারা, আরেক জায়গায় আছে ওয়াসসুবহি ইযা তানাফাস, ওয়াসসুবহি ইযা তানাফাস। এই জন্য কোন জিনিস জান তো নাই লেকিন নিঃশ্বাস ফেলে, এটা হলো সকালবেলা, এটা জীবন নাই তবে নিঃশ্বাস ফেলে। সুবহানাল্লাহ বলে। এটা জীবন নাই তবে কি ফেলে? নিঃশ্বাস ফেলে। ওয়াল ফাজরি এক নাম্বার, আপনারা বলবেন এক নাম্বার, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসরি। কয়টা? পাঁচটা কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। আমি যে পাঁচটা কসম খেয়েছি, যাদের আকল আছে, যাদের বিবেক আছে, এদের জন্য কি যথেষ্ট নয়? এদের জন্য কি যথেষ্ট নয়? এক বাবা তো তার ছেলেকে কসম খেয়ে বলতে হয় না, এক নেতা তার কর্মীকে কসম খেয়ে বলতে হয় না, এক মা তার মেয়েকে কসম খেয়ে বলতে হয় না, এক শিক্ষক তার স্টুডেন্টকে কসম খেয়ে বলতে হয় না। আল্লাহ তাআলা বলেন আমি পাঁচটা কসম খেয়েছি, এটা কি তোর জন্য যথেষ্ট নয়? হ্যাঁ, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। হিজরুন মানে আকল, হিজরুন মানে বিবেক। আকলকে হিজরুন কেন বলে? হিজরুন মানে হলো বাধা দেওয়া, হিজরুন মানে হলো বাধা দেওয়া। আকলকে হিজরুন কেন বলে? হিজরুন এজন্য বলে এটা মানুষকে বাধা দেয়, এটা মানুষকে কুকর্ম থেকে বাধা দেয়, এটা মানুষকে কুকর্ম থেকে কি দেয় বলেন? তাহলে যার যার আকল তাকে কুকর্ম থেকে বাধা দেয় না, এই আকল আকল না।
এই আকল কি না বলেন? এই আকল আকল না। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাওয়াল্লাহ মারকাদা, তাকে কেউ জিজ্ঞেস করছেন হযরত খোদা ক্যা চিজ হ্যায়, খোদা কি জিনিস, খোদা কি জিনিস, আল্লাহ কি জিনিস? হযরত বললেন খোদা ও है जो আকল মে नहीं आता, খোদা এমন যেটা আকলে আসে না, যেটা আকলে আসে না। এবার জিজ্ঞেস করছে হযরত আকল ক্যা চিজ হ্যায়, আকল কি জিনিস? হযরত বলেন আকল ও है जिसमें खुदा आ जाता है। সুবহানাল্লাহ বলেন। আকল কি জিনিস? যেটার মধ্যে আল্লাহ আসে, যেটার মধ্যে কি আসে? আল্লাহ আসে। এই জন্য যার বিবেকে আল্লাহ আসে না, এটার বিবেক বিবেক না, এটা কুত্তার বিবেক, এটা শুয়োরের বিবেক। বলেন যার বিবেকে কি আসে না? যার বিবেকে কি আসে না? যার বিবেকে আল্লাহ আসে না, এটা মানুষের বিবেক না, এটা কুত্তার বিবেক। বলেন এটা কি? শুধু কি কুত্তার বিবেক না, কুত্তা থেকে নিকৃষ্ট, কুত্তা থেকে নিকৃষ্ট। এই জন্য আমাদের এক বুজুর্গ আছেন হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহু, তিনি বলেন আমি যদি বেঈমানকে কুত্তার সাথে তাসবিহ দেই তো কুত্তুম কো ভি শরম আ জাতি হ্যায়, কুত্তারও শরম লাগে, কুত্তারও কি লাগে? বেঈমানকে যদি কুত্তার সাথে তাসবিহ দেয় তো কুত্তার কি লাগে? কুত্তারও শরম আসে। তাহলে আল্লাহ তাআলা বলেন আমি যে পাঁচটা কসম খেয়ে তোকে বললাম, বিবেকবানের জন্য কি এটা যথেষ্ট নয়? বিবেকবানের জন্য এটা কি যথেষ্ট নয়? এরপরে আল্লাহ তাআলা এরপরে বলেন যেই কথাটার জন্য কসম খেয়েছেন এই কথাটাকে আল্লাহ উহ্য রেখে দিয়েছেন, এটা বলেন নাই। এটা মুফাসসিরিন বলেন এটা কেন বলেন নাই? বলে স্পষ্ট যে কথা হয় এটা অনেক সময় বলতে হয় না। সুবহানাল্লাহ বলবেন না? এটা অনেক সময় কি হয় না, বলতে হয় না। এটা যদি না বলে, না বলার মধ্যে তাকিদ বেশি পাওয়া যায়, না বলার মধ্যে তাকিদ কি হয় বেশি পাওয়া যায়। যেমন আমরা এখন বললাম পাঁচ তারিখে আমাদের দেশ থেকে যিনি ভেগে গেছেন, নাম আর বলতে হয় না। যিনি ভেগে গেছেন বললে নাম বলার থেকে জঘন্য হয়, মনে হয় বুঝেন নাই, বুঝেন। তাহলে এটা কি আর নাম বলতে হয়? সব নাম সবসময় কি করতে হয় না, বলতে হয় না। তা আল্লাহ তাআলা এখানেও বলেন আমি তোমাদেরকে কি বলতে চাচ্ছি এটা তোমরা বুঝালো, বুঝালো কি আল্লাহ কি বুঝতাম? তো মুফাসসিরিন বলেন কুফরির যাজা, কুফরির সাজা, বলেন কুফরির সাজা, কুফরির সাজা হবেই হবে। আবার বলেন, আবার বলেন, কুফরির সাজা হবেই হবে। তিনটা গুনাহ আল্লাহ তাআলা তিনটা গুনার কথা উল্লেখ করেছেন। এক নম্বরে শিরিকের গুনাহ, দুই নম্বরে কতলের গুনাহ, তিন নম্বরে জেনার গুনাহ। কয়টা গুনাহ বলেন? কি কি? শিরিক, কতল, জিনা। বলেন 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 বলেন, শিরিক, কতল, জিনা। আল্লাহ তাআলা বলেন এই তিনটা গুনাহ যদি কেউ করে, এই তিনটা যদি কেউ এই তিনটা গুনাহ যদি করে, সে আর আমার বান্দা থাকে না।
নাউজুবিল্লাহ বলে না। কয়টা গুনাহ? কি কি? শিরিক। দুই নম্বরে কি? কতল। তিন নম্বরে কি? ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। এবার বলতে বলতে বলেন, এবার বলতে বলতে কি বলেন? আল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহ ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিক ইয়ালকা আসামা ইউদাআফ লাহুল আযাবু ইয়াওমাল কিয়ামা ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। রব্বুল আলামিন বলেন, যারা তিনটা কাজ করে, এক নম্বরে যারা শিরিক করে, দুই নম্বরে যারা কতল করে, অন্যায়ভাবে হত্যা করে, তিন নম্বরে যারা জিনা করে, আল্লাহ তাআলা বলেন ইয়ালকা আসামা, এরা এমন এক গুনাহ করে ফেললো, ইয়ালকা আসামা, এরা বিশাল বড় গুনাহ করে ফেললো। দুই নম্বরে ইউদাআফ লাহুল আযাবু, এদের আযাব হবে ডবল, এদের আযাব হবে কি? আবার বলেন আযাব হবে কি? আযাব হবে ইউদাআফ লাহুল আযাবু, এদের আযাব শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে। আর কি হবে? ওয়া ইয়াখলুদু ফীহি মুহানা, এরা জাহান্নামে চিরদিন থাকবে। নাউজুবিল্লাহ বলেন। এরা জাহান্নামে কি থাকবে? চিরদিন থাকবে। একটা মাসালা শুনেন, আল আশবাহ ওয়ান নাযায়ের নামক কিতাবের মধ্যে এক আজগবি মাসালা আছে। এই মাসালাটা হলো, কোনো মানুষ যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি মদ খায়, সাথে সাথে কাফের হয়ে যাবে। মদ খাইলে কাফের হয় না, বিসমিল্লাহ বলে মদ খাইলে কাফের হয়, জেনা করলে কাফের হয় না, বিসমিল্লাহ করে জেনা করলে কাফের হয়, হত্যা করলে শুধু হত্যা করলে কাফের হয় না, লেকিন মোমেনকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে হত্যা করলে কাফের হয়।